হ্যালো, হ্যাঁ বলো। ও আচ্ছা, ভালো। ওটা কি সিট ফোন করছিস? আমি কেন জমা দিই? তো তুমি সিটকে দিছো ওটা, আমি কেন জমা দিই? তুমি তো সিটকে টাকা দিছো, তাই না? আমাকে তো দাওনি। আরে হ্যাঁ, ওই আমি যে টেস্ট করছিলাম তো, ওটা তো তুমি সিটকে দিছো, আমাকে তো দাও। মনে করো তুমি সিটকে টাকা দিয়ে দাও, হয়তো আমি ঠিক আছে, আমাকে দাও। ঠিক আছে। হ্যাঁ, ওটা কি লাইটটা আমাকে দিছো নাকি টাকা দেওয়ার জন্য?
হয়ে গেছে।
সেটাই তো, আমি খারাপ
আপনাদের সকলকে ধন্যবাদ জানানো হলো।
ফোন করতেছি ভাই যে।
কি ছিল আজকে কর্মসূচি?
আজকে তো কর্মসূচি ছিল প্রথমে নাগরিক মঞ্চের পক্ষ থেকে আরজিকরের বিষয় নিয়ে মাথাভাঙা নাগরিক সমাজের পক্ষ থেকে একটা মিছিল, আর এখন আমরা বামফ্রন্টের পক্ষ থেকে গোটা রাজ্যে 9টা থেকে 9টা 9 মিনিট পর্যন্ত মৌনতার সাথে সমস্ত লাইট অফ করে আরজিকরের তিলোত্তমার যাতে সুবিচার পায় সেই উদ্দেশ্য নিয়ে গোটা রাজ্যে এটা হচ্ছে। আমরা এখানে এটা পালন করছি। তো আমরা আশা করবো যে মাথাভাঙার নাগরিকরা তিলোত্তমার বিচারের যাকে যারাই সে কর্মসূচি গ্রহণ করুক না কেন সেই কর্মসূচিতে সামিল হবে এবং তিলোত্তমার বিচার উপযুক্ত বিচার যাতে হয় সেই মর্মে সবাই সমস্ত মানুষ লড়াইয়ে থাকবে, আন্দোলনে থাকবে, সেটা আমরা প্রত্যাশা করি।
আপনার নাম?
আমাদের মকসেদুল ইসলাম, সিপিআইএম জেলা সম্পাদক মন্ডলী।
বামফ্রন্টের এই কর্মসূচিকে ঘিরে কিন্তু এই মুহূর্তে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে মাথাভাঙা সুটঙ্গার নতুন সেতু সংঘ সিপিএম পার্টি অফিসের সামনে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। বামফ্রন্টের এই 9টা 9 মিনিটের এই কর্মসূচি কেন্দ্র করে এই মুহূর্তে যানজটের সৃষ্টি হয়েছে। 9টা 9 মিনিটের জন্য আলো বন্ধ রেখে কর্মসূচি সিপিএমের তরফ, বামফ্রন্টের তরফে গোটা রাজ্যব্যাপী এই আন্দোলন চলছে। এই মুহূর্তে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে Mathabhanga zonal party CPM party অফিসের সামনে।
ঘটনাকে সেই বামফ্রন্টের সেই কর্মসূচিকে কেন্দ্র করে এই মুহূর্তে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে সিপিএম পার্টি অফিসের সামনে, মাথাভাঙা জোনাল পার্টি অফিসের সামনে এই মুহূর্তে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। বামফ্রন্টের সেই 9টা 9 মিনিটে 9 মিনিট আলো বন্ধ রেখে যে কর্মসূচি, সেই কর্মসূচির জেরে আমরা এই মুহূর্তে লাইভটা শেষ করছি।